নানান ধরনের বিতর্কর জন্ম হয়েছে এবং এই সরকার স্বাধীনভাবে কাজ করতে পারছে কিনা, সরকারের পেছন থেকে কে বা কোন গোষ্ঠী সবকিছু নিয়ন্ত্রণ করছে, সদস্যদের, উপদেষ্টা পরিষদের সদস্যদের কে কলকাঠি নাড়ার চেষ্টা করছেন সবকিছুতে, এরকম নানান বিতর্ক উঠেছে। এবং অবশ্যই সরকার 3 মাস পর এসে খুব বেশি জায়গায় সরকার যে সফলতার স্বাক্ষর রাখতে পেরেছে এমন কোনো মন্তব্য করার প্রশ্নই ওঠে না। এবং ধারণা করা হচ্ছিল যে সরকারের মধ্যে যারা তুমুলভাবে সমালোচিত হয়েছেন, কাজে স্বাক্ষর মানে সফলতার স্বাক্ষর রাখতে পারেননি, তাদেরকে পরিবর্তন করা হবে। কিন্তু আমরা দেখলাম নতুন করে যে 3 জন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে রোববার, তাদেরকে নিয়ে আবারও নতুন করে সমালোচনা জন্ম হয়েছে। এবং এই তিনজনকে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে প্রথম যে প্রশ্নটি অন্তত আমি দেখি, ছাত্র প্রতিনিধি হিসেবে এই উপদেষ্টা পরিষদে স্থান পাওয়া শ্রম ও কর্মসংস্থান যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদকে কেন, কোন উদ্দেশ্যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের মতন একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হলো? উদ্দেশ্যটি আসলে কি? আমি বিষয়ে পরে কথা বলছি। মাহফুজ আলম, যিনি বিশেষ সহকারী ছিলেন প্রধান উপদেষ্টার, তাকে কোনো দপ্তর দেওয়া হয়নি। কেন কোনো দপ্তর দেওয়া হয়নি? এত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির দপ্তর ফাঁকা রাখা হলো, তার মানে কি কোনো টানা হেঁচড়া চলছে? তাকে খুবই গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয় দেওয়া হবে বা তার এমন কোনো বিশেষ দাবি রয়েছে? 3 হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, চলচ্চিত্র নির্মাতা, তাকে উপদেষ্টা পরিষদ নেওয়া হয়েছে কোন যোগ্যতার ভিত্তিতে? চতুর্থ হচ্ছে বশির উদ্দিন, আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, তিনি আওয়ামী পরিবারের সন্তান, তাকে কেন উপদেষ্টা পরিষদে নেওয়া হলো? এবং সবাই কেন চট্টগ্রামের? এই উপদেষ্টা পরিষদে প্রায় 13-14 জন সদস্য চট্টগ্রামের, সেই প্রশ্ন আবার নতুন করে উঠেছে, কেন অন্য অন্য বিভাগ থেকে নেওয়া হয়নি? এবং একই সঙ্গে সেই পুরনো বিতর্ক আবারও নতুন করে এসেছে যে সরকার তো এনজিও সরকার, এর মধ্যে মানে উল্লেখযোগ্য পরিমাণ সদস্য এনজিওর সঙ্গে সংশ্লিষ্ট, অনেকে এটিকে এনজিও সরকার বলে এবং এনজিও ব্যক্তিত্ব নিয়ে আর যাই হোক গভর্নমেন্ট পরিচালনা করা যায় না, এরকম মন্তব্য অনেকে করছেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে দায়িত্বে যারা অবহেলা বা অসফলতা পরিচয় দিয়েছেন তাদেরকে তো সরানো হয়নি, বরং নতুন করে দায়িত্ব পুনর্বন্টন যে করা হলো সেটি নিয়ে বিতর্কে কথা বলছিলাম। এবং বশির আহমেদকে যে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে, তার শপথের পরপরই বঙ্গভবনের বাইরে মশাল মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে।
আর গভীর রাতে ছাত্র সমন্বয়কদের অন্যতম সার্জিস আলম একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বলছেন শুধু একটা বিভাগ থেকেই ১৩ জন উপদেষ্টা হয়েছেন, অথচ উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী বিভাগের ১৬টা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই, তার উপরে খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হয়েছেন। এমন বিতর্ক আসতেই পারে, কিন্তু আসিফ মাহমুদকে কেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো? আমরা জানি যে এই ধরনের মন্ত্রণালয় বা বিশেষ করে এই মন্ত্রণালয়টি সবসময়ের জন্য দলীয় সেকেন্ড ইন কমান্ড যিনি থাকেন, যেমন বিএনপির মহাসচিব কিংবা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সবাই সবসময় এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তারা তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং বিভিন্ন প্রকল্পে কাজ থাকে, সেগুলো দলীয় লোকদেরকে দেয়া বা নানান ধরনের হিসাব নিকাশ থাকে। এবং শুধু স্থানীয় বিভিন্ন প্রকল্পই নয়, স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রেও তো এই সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেরকম একটি মন্ত্রণালয় আসিফ মাহমুদকে দেওয়ার মূল যে উদ্দেশ্য এখন আলোচনায় এসেছে, ছাত্ররা নতুন রাজনৈতিক দল করবে এটুকু নিশ্চিত, একটা কিংস পার্টি করবে অনেকেই বলছেন, শোনা যাচ্ছে। সেই জায়গা থেকে যারা ছাত্র সমন্বয়কের দায়িত্ব রয়েছেন বিভিন্ন অঞ্চলে বা এই ব্যানারের অধীনে রয়েছে, তাদেরকে পুনর্গঠিত ঠিক নয়, সংগঠিত করার জন্য এই বিশেষ মন্ত্রণালয়টি তার হাতে দেওয়া হয়েছে। এবং মোস্তফা সারোয়ার ফারুকী, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি বর্তমান সরকার শপথ নেওয়ার পরপরই ৮ আগস্ট পরে একটি স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে যে এখন সরকারের অন্যতম কাজ হচ্ছে ৩২ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি সংস্কার করা, আবার জাদুঘরে রূপান্তর করা। সেই জায়গা থেকে অনেকে বলছেন যে এমন একজন ব্যক্তিকে আওয়ামী লীগের দোসর ইত্যাদি ইত্যাদি, তাকে উপদেষ্টা পরিষদে নেওয়া হলো কেন? এবং বঙ্গবন্ধুকে নিয়ে একটি চলচ্চিত্র নির্মাণ হয়েছিল, তাতে মোস্তফা সরোয়ার ফারুকীর সহধর্মিণী তিশা, তিনি অভিনয় করেছেন বেগম ফজিলাতুন্নেছা মুজিবের চরিত্রে, এবং তিনি শেখ হাসিনা খুব কাছাকাছি চলে গিয়েছিলেন। দেখুন, এগুলো আমার কাছে একেবারে বাজে কথা। প্রথমত বঙ্গবন্ধুর বাড়ি কিংবা জাদুঘর সমস্যার কথা বলে মোস্তফা সরোয়ার ফারুকী কোনো অন্যায় করেননি। তিশা বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত কোনো চলচ্চিত্র অভিনয় করে কোনো অন্যায় করেননি। একজন শিল্পী এটি করতেই পারেন। যেমন আমি একজন সাংবাদিক হিসেবে আমি আওয়ামী লীগ বিট করেছি, আমি বিএনপির সংবাদ কাভার করেছি, আমি জামায়াতের সংবাদ কাভার করেছি, আমি হেফাজতে ইসলামের সংবাদ কাভার করেছি। তাই বলে কি আমি সব দলের হয়ে গেলাম নাকি বিশেষ কোনো দলের হয়ে গেলাম? একজন শিল্পী বা একজন সাংবাদিকের কাজের কোনো গণ্ডি থাকে না। কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী একটি স্ট্যাটাসও দিয়েছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার একটি ভূমিকা ছিল, তিনি সমর্থন জুগিয়েছেন, নানান ধরনের স্ট্যাটাস দিয়েছেন। কিন্তু তিনি কদিন আগে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে আমিও উপদেষ্টা হতে চাই, তার কারণ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমারও অনেক ভূমিকা রয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা আমাকে যেভাবে আক্রমণ করছেন তাতে মনে হচ্ছে যে আমার বিশাল কোনো ভূমিকা রয়েছে, তাই তাকে উপদেষ্টা পরিষদে নেওয়া হোক। এটি স্রেফ ফান হিসেবে নেওয়া ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে স্ট্যাটাস দিলেই কি তাহলে যে কাউকে উপদেষ্টা পরিষদে নেওয়া হবে? এগুলো সব কথা কথা। কিন্তু আমি যেখানে প্রশ্ন তুলতে চাই, মোস্তফা সরোয়ার ফারুকী ভালো চলচ্চিত্র নির্মাতা, তিনি ক্যামেরা কাজ ভালো বোঝেন, অন্য অন্য অনেক বিষয় তার জ্ঞান রয়েছে, কিন্তু সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার মতন কোনো যোগ্যতা তার কি রয়েছে? তার চেয়ে অনেক বোদ্ধা, অনেক যোগ্য ব্যক্তি কি চলচ্চিত্র অঙ্গনে ছিলেন না? তাদেরকে আনা যেত না? খুব স্বাভাবিকভাবেই। এবং যেটুকু আমি সমালোচনা অবশ্যই করব, বাংলা চলচ্চিত্রের ভাষার প্রয়োগ তিনি একেবারে শেষ করে দিয়েছেন। নানান ধরনের অপশব্দ তার চলচ্চিত্রে স্থান দেওয়া হয়েছে। তার চলচ্চিত্র যে গল্প কিংবা তার যে মেকিং, এগুলো দেখে আমাদের সাময়িক আনন্দ লাগতেই পারে, আমাদের সাময়িক বিনোদন হতেই পারে, কিন্তু মূলধারা যে চলচ্চিত্র, সৃজনশীল যে চলচ্চিত্র, সংস্কৃতি বলতে যা বোঝায়, তাতে কি তিনি স্বাক্ষর রাখতে পেরেছেন কোনোভাবে? আমার মনে হয় না। এবং আওয়ামী পরিবারের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ থাকলে তার বিরুদ্ধে বিশাল কিছু বিপ্লব করে ফেলতে হবে, এমনটিকে আমরা সমর্থন করি না। তিন হচ্ছে, আমি একটু ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সম্পর্কে একটু কিছু বলতে চাই। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন নিঃসন্দেহে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যোগ্য ছিলেন। তাকে সরিয়ে দেওয়া হলো পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে। কেন? তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের সংস্কার দরকার, আওয়ামী লীগের যারা ভালো ইমেজের, ক্লিন ইমেজের ব্যক্তি রয়েছেন তাদের নিয়ে পুনর্গঠন করা দরকার। তিনি কোনো অস্বাভাবিক কথা বলেছিলেন? ছাত্ররা বিক্ষোভ করলেন, কেন তিনি আওয়ামী লীগের নাম উচ্চারণ করলেন, এবং ছাত্রদের বিক্ষোভের মুখে তাকে সরিয়ে দেওয়া হলো।
আবারও তার দপ্তর পুনর্বন্টন করা হয়েছে, তাকে সেখান থেকে সরিয়ে নৌ পরিবহন এবং আর কোন একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। হাসান আরিফ আমার মতো অন্যতম একজন যোগ্য ব্যক্তি উপদেষ্টা পরিষদের, এর আগের একটি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এবং সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে, দেওয়া হয়েছে বিমান ও পর্যটন মন্ত্রণালয়। হাসান আরিফ যদি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে না পারেন, আসিফ মাহমুদ কোন যোগ্যতার ভিত্তিতে এই মন্ত্রণালয় সামলাবেন? এবং আমি ব্যাখ্যা দিলাম কি কারণে তাকে নেওয়া হয়েছে। এই যে যখন ইচ্ছে যখন খুশি যার তার পরামর্শ অনুযায়ী একটা সরকার চালানোর চেষ্টা করা হবে, এভাবে কোনো সরকার চলতে পারে না, চলবে না, বলে দিচ্ছি, চলবে না। সরকারের জনপ্রিয়তা অনেকাংশ কমতে শুরু করেছে এসব কারণে। দেশের মানুষের চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে একটা রাষ্ট্র যে বিনির্মাণের কথা বলা হচ্ছে সেটাকে অগ্রাধিকার দিয়ে যদি সত্যি সত্যি যোগ্যতা সম্পন্ন মানুষ নেওয়া হতো, তাহলে এই সরকার আমার মনে হয় খুব স্মুথলি এবং মানুষের সমর্থন নিয়ে, তুমুল ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারত। এই সরকার টেকার কোনো প্রশ্ন ওঠে না। এটা আমার ব্যক্তিগত এখন ধারণা। এখন আপনি আমাকে যে দলেই ফেলেন না কেন, দেখা যাক সামনে কি হয়। তবে অনেকের মতোই আমরা আসলেই ক্ষুব্ধ, আমরা আসলেই হতাশ। আর কোনো যোগ্য মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র এর ওর পছন্দ অনুযায়ী, এর দাবি অনুযায়ী, একে খুশি করতে তাকে খুশি করতে একটা সরকারের মন্ত্রী পর্যায়ের উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হবে। কোনোভাবে এটি